ভাই ও বোনেরা, আজ আমরা শুনব এমন এক কাহিনী, যেখানে ভালোবাসা পরিণত হয় হিংসায়, ভাই পরিণত হয় শত্রুতে, আর একটি নিষ্পাপ শিশু ছুঁড়ে ফেলা হয় অন্ধকার কূপে। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এ কাহিনী আমাদের জীবনের আয়না। আজকের গল্প হযরত ইউসুফ আলাইহিস সালামের কূপ থেকে মুক্তি ও মিশরে বিক্রি হওয়ার হৃদয়বিদারক ঘটনা। এই কাহিনী আল্লাহ নিজেই কুরআনে বলেছেন, কারণ এতে আছে ধৈর্য, ঈমান ও আল্লাহর নিখুঁত পরিকল্পনা। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষটাই সবকিছুর উত্তর। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালাম এর পুত্র, হযরত ইসহাক আলাইহিস সালাম এর নাতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধর। তিনি ছিলেন অত্যন্ত সুন্দর, চরিত্রবান ও বুদ্ধিমান। কুরআন বলে, আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দিয়েছিলেন। তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম তাকে গভীর ভালোবাসতেন। এই ভালোবাসাই একদিন তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার কারণ হয়। ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা বলত, আমরা শক্তিশালী দল, অথচ বাবা ইউসুফকেই বেশি ভালোবাসেন। তাদের হৃদয়ে জন্ম নিল হিংসা, হিংসা থেকে ঘৃণা, ঘৃণা থেকে ষড়যন্ত্র। তারা বলল, ইউসুফকে সরিয়ে দাও, তাহলেই বাবার ভালোবাসা আমাদের হবে। কেউ বলল হত্যা করতে, কেউ বলল দূরে ফেলে দিতে। শেষে সিদ্ধান্ত হল, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী তাকে কূপে ফেলে দাও। একদিন তারা পিতার কাছে এসে বলল, হে আমাদের পিতা, ইউসুফকে আমাদের সাথে পাঠান, আমরা খেলব। ইয়াকুব আলাইহিস সালাম আশঙ্কা করলেও বাধ্য হয়ে অনুমতি দেন। নির্জন প্রান্তরে পৌঁছে হঠাৎ তারা ইউসুফ আলাইহিস সালামকে ধরে ফেলে। ইউসুফ আলাইহিস সালাম কাঁদছিলেন, ভাইরা, আমাকে ছেড়ে দাও। কিন্তু পাথরের মতো হৃদয় গলেনি। তারা তাকে একটি গভীর অন্ধকার কূপে নিক্ষেপ করল। এই কূপে ছিল ভয়ঙ্কর অন্ধকার, ঠান্ডা পানি, বন্য জন্তু ও সাপের আশঙ্কা। ভাইয়েরা উপরে দাঁড়িয়ে শুনছিল তার কান্না, কিন্তু কেউ দয়া দেখাল না। এই অন্ধকারেই আল্লাহ তার বান্দাকে একা রাখেননি। কুরআন বলে, আমি তার প্রতি ওহী পাঠালাম, একদিন তুমি অবশ্যই এদের কৃতকর্মের কথা স্মরণ করিয়ে দেবে। সূরা ইউসুফ পনেরো। এই ওহী ছিল ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী আশার আলো।
ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী ভবিষ্যতের প্রতিশ্রুতি। একটি ছোট শিশু, কিন্তু আল্লাহর সাথে তার সম্পর্ক অটুট। কয়েকদিন পর এক বাণিজ্য কাফেলা সেই পথে আসে। তারা পানি সংগ্রহের জন্য কূপে বালতি নামায়। হঠাৎ বালতি ভারী হয়ে ওঠে। তারা উপরে তুলতেই অবাক, একটি সুন্দর ছেলে। তারা চিৎকার করে, সুসংবাদ, এখানে তো একটি ছেলে। ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে বেরিয়ে এলেন, অন্ধকার থেকে আলোতে। কিন্তু দুঃখ এখানেই শেষ নয়। কাফেলার লোকেরা ভাবল, এই ছেলে খুব দামি হবে। তারা তাকে সাহায্য নয়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী বিক্রির মাল ভাবল। তাকে লুকিয়ে রাখল, যেন কেউ দাবি না করে। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একা, না বাবা, না ভাই, না পরিচিত কেউ। মিশরে পৌঁছে তারা ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করে দিল। কুরআন বলে, গোনা কয়েকটি মুদ্রার বিনিময়ে। সূরা ইউসুফ কুড়ি। যিনি কিনলেন তিনি ছিলেন আজিজে মিশর, একজন ক্ষমতাবান, সম্মানিত ব্যক্তি। আজিজে মিশর তার স্ত্রীকে বললেন, একে সম্মান দিয়ে রাখো, হয়তো সে আমাদের উপকারে আসবে। এক সময়ের কূপের বন্দী আজ প্রবেশ করলেন রাজপ্রাসাদের দরজায়। মানুষ ভেবেছিল কূপ সমান শেষ, দাসত্ব সমান অপমান। কিন্তু আল্লাহ ভেবেছিলেন কূপ সমান ধৈর্যের পরীক্ষা, দাসত্ব সমান রাজত্বের প্রস্তুতি। শিক্ষা: আল্লাহর পরিকল্পনা নিখুঁত। কষ্ট মানেই শেষ নয়, ধৈর্যের ফল অবশ্যম্ভাবী। আজ যদি আপনি কষ্টে থাকেন, মনে রাখবেন, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী ইউসুফ আলাইহিস সালাম এর কাহিনী শেষ হয়নি কূপে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামের আলো ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে ইউসুফ আলাইহিস সালাম এর মতো ধৈর্য দান করুন। আমিন।